বরিশাল ইউনিভার্সিটি অব গ্লোবাল ভিলেজের ব্যবসায় প্রশাসন বিভাগের উদ্যোগে তিন দিনব্যাপী পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। আগামীকাল আঠাশ জানুয়ারি থেকে শুরু হওয়া এই উৎসব চলবে তিরিশ জানুয়ারি রাত পর্যন্ত। বরিশাল সিএনবি রোডে অবস্থিত ইউজিবির এক নং ক্যাম্পাসের মাঠে এই আয়োজন করা হয়েছে, যা উন্মুক্ত করা হয়েছে বরিশালের সকল জনসাধারণের জন্য।
আমরা আয়োজনটা প্রতিবারই করার চেষ্টা করি, তো এবার আমরা একটু ভিন্নভাবে আয়োজন করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা প্রতিটা স্টলেই পিঠা উঠানোর চেষ্টা করছি, যেহেতু আমাদের প্রোগ্রামের নামটাই হচ্ছে পিঠা উৎসব। তো সেক্ষেত্রে আমরা প্রতিটা স্টলেই পিঠা রাখার চেষ্টা করেছি এবং পিঠার পাশাপাশি আমাদের বাঙালিয়ানা যে খাবারগুলোর ব্যাপার আছে, যেমন হচ্ছে আমাদের যে খাবারগুলো হলে আমাদের চলেই না, যেমন লাইক কাইন্ড অফ হচ্ছে রোল, তারপর হচ্ছে যে ফুচকা টাইপ, ভেলপুরি টাইপ, এই জিনিসগুলো ছাড়া আমাদের বাঙালিদের চলেই না। এজন্য আমরা হচ্ছে পিঠার পাশাপাশি সেগুলো রাখার চেষ্টা করেছি।
বরিশালবাসী সবাইকে আমন্ত্রণ আমাদের প্রোগ্রামে। আমরা হচ্ছে গত বছর থেকে আমাদের এই বড় আয়োজন শুরু করেছি। পিঠা উৎসব আমাদের বাঙালিদের সংস্কৃতিতে একটা অসম্ভব দারুণ একটা জিনিস, যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করি। আগে আমরা অপেক্ষা করতাম আমরা কখন দাদা বাড়িতে যাব, পিঠাপুলি খাবো, আর এখন আমরা অপেক্ষা করছি যে আমরা আমাদের ভার্সিটিতে প্রোগ্রাম করব এবং পুরো বরিশালবাসীকে দাওয়াত, সবাই আসুক, ভার্সিটির স্টুডেন্টরা আসুক, কিন্ডারগার্টেনের স্টুডেন্টরা তাদের মা বাবাকে নিয়ে আসুক, পুরো বরিশালবাসীকে আমন্ত্রণ রইল আমাদের এই পিঠা উৎসবে।
পিঠা উৎসবের পাশাপাশি আয়োজন করা হয়েছে সঙ্গীত সন্ধ্যার, যেখানে সঙ্গীত পরিবেশন করবেন বরিশালের দুইটি জনপ্রিয় ব্যান্ড দল অপশন বি ও ফ্লেম।
এবং দেশীয় পিঠা যেগুলো আছে সেগুলোর জন্য যাতে আপনারা এগুলো আয়োজন করতে পারবেন এবং টেস্ট করতে পারবেন যে কেমন লাগে এগুলো। আমাদের স্টুডেন্টরা এগুলো করছে আপনাদের জন্য এবং এই পিঠা উৎসবটা থাকছে আঠাশ থেকে তিরিশ তারিখ জানুয়ারির এবং এটা আমাদের প্রথম বিল্ডিং ভার্সিটির, এটা তন্ময় কমিউনিটি সেন্টারের পাশে। তো আপনারা সবাই আসবেন এবং এই ক্ষেত্রে আমরা অনেক আয়োজন করার ব্যবস্থা করেছি। যেমন।
আমরা প্রতিবারের আগের বারে নাই, এইবারও দ্বিতীয়বারের মতো ইউজিবি পিঠা উৎসব করতে চাচ্ছি। এটা আমাদের আয়োজন করতেছে বিবিএ ডিপার্টমেন্ট। আমাদের আয়োজনে প্রথম আমাদের সতেরোটা স্টল থাকতেছে, বিভিন্ন পিঠার আইটেম, আরও অনেক আকর্ষণ আছে। অ্যান্ড প্রধান হচ্ছে আমাদের জনপ্রিয় বরিশালের দুইটা ব্যান্ড থাকতেছে, তার সাথে থাকতেছে আরও আকর্ষণীয় অনেক সারপ্রাইজ আছে আপনাদের জন্য, সবার জন্যই। অ্যান্ড সবাই আমন্ত্রিত পিঠা উৎসবে।